ইদানিং দেখা যাচ্ছে রাস্তাঘাটের যে অবস্থা, দেখে তো আমার নিজের কাছেই ভয় লাগতেছে। তো ছেলে সন্ধ্যার সময় মাদ্রাসা বাসা থেকে মাদ্রাসা যাওয়ার সময় বলে গিয়েছিল যে আম্মু ছুটির পরে আমাকে কিন্তু তুমি নিয়ে আসবা। তো ছেলের কথা অনুযায়ী এই তো নিচে নামলাম, ছেলেকে এখন নিয়ে যাব। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করতেছি সবাইকে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ এই তোমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতন আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ইদানিং দেখা যাচ্ছে যে কারেন্ট চলে যাচ্ছে, তারপরে আবারও দেখা যাচ্ছে আমাদের রাস্তার যে একটা লাইট থাকে, রাস্তার যে লাইটগুলি, সেই লাইটটাও প্রায় সময় দেখা যাচ্ছে অফ থাকতেছে, পুরো রাস্তাও অন্ধকার অন্ধকার লাগতেছে। তো ছেলেটা যখন রাতেরবেলা ছুটি হয় ও তো একা একা যেতে পারবে না, ভয় পাবে। তো ছেলে যাওয়ার সময় সন্ধ্যার সময় যাওয়ার সময় বলে গিয়েছিল যে আম্মু আমাকে কিন্তু তুমি নিয়ে এসো, রাতে থাকে না, অন্ধকার থাকে এখানে, কারেন্ট থাকে না, ভয় করে আমার। তাই তো আমি প্রায় সময় ছেলেকে নিয়ে যাই রাতের বেলা যখন ছুটি হয়, ওকে আমি রাতেরবেলা একা একা আসতে দিই না, আমি যাই নিয়ে আসি। এমনি দিনের বেলা একলাই আসে বাসায়, কিন্তু রাতের বেলা ছুটি হলে ওকে আমি নিয়ে আসি। তো যাই হোক, ছেলেও ছুটি হয়ে গেলো ছেলের, আর এখন ওকে নিয়ে যাব বাসায়। তো ছেলে অনেক আবদার করতেছে, আম্মু আমাকে একটু ফুচকা কিনে দাও না। তো আমি বললাম যে না, এখন আর কোনো ফুচকা খাওয়াবো না, অনেক রাত হয়ে গেছে। তো যাই, রাতের বেলা আর কোনো ফুচকা টুচকা খাইনি, চলে আসলাম বাসায়। তো এটা ছিল তারপর দিন সকালবেলা, প্রায় বাজে 10টা 10:30টার মতন। তো ছেলেকে ভোরবেলা পাঠিয়েছিলাম মাদ্রাসায়। তো হুজুরের একটু ব্যস্ততার জন্য ওদেরকে ছুটি দিয়ে দিছে, ও আবার চলে আসছে, ভোরবেলায় চলে আসছে। তো এসে যেহেতু চলে আসছে এত ভোরবেলা, তো চিন্তা করলাম তাহলে একটু ঘুমাইতে দিই, ওকে একটু ঘুম পাড়িয়ে দিছিলাম, তার সাথে আমিও একটু ঘুমিয়েছিলাম। তো অফ ক্যামেরার মধ্যে আমি একটু বিছানা চাদর ভিজিয়ে রাখছিলাম। আর এই তো আলু সেদ্ধ দিয়ে দিলাম, আলু আর ডিম একসাথেও সেদ্ধ দিয়ে দিলাম। ভাতের চালটাও আমি ধুয়ে রাখছি, পরে বসাবো। ভাতটা চালটা আমি আগে ধুয়ে রাখি, পরে বসাই, ওই সময় বসাই না, তাকে থেকে সব কিছু রেডি করে রাখছি। তো নাস্তা করব আমি এখন, নাস্তা করি নাই। তো নাস্তা করা শেষ। তো ছেলেকে বললাম যে তুমি হাতটা ধুয়ে পরিষ্কার হও। তো নাস্তা খাওয়ার আগ দিয়ে কিন্তু আমি এগুলি বসিয়ে দিছিলাম। তো ছেলের নাস্তা খাওয়া শেষ। এখন আমি বললাম যে তুমি যাও একটু রেস্টে নাও, একটু পরে তারপর চলে যাবা। হুজুরা বলছে যে দুপুরবেলা যেতে 12টার সময়। তো যাই হোক, আলু তো চড়া দিলাম। আর এখন দেখি অনেক অন্ধকার হয়ে আসছে, প্রায় 12টার কাছাকাছি, মানে এমন অবস্থা মনে হচ্ছে বৃষ্টি পড়বে। তো ছেলেকে বললাম আব্বু বেশি একটা সময় নাই, তুমি রেডি হও। ছেলে কিন্তু ঘুমিয়েছিল। তো যাই হোক, আমরা নাস্তা করেছি, করে ও একটু ঘুমিয়েছিল। এখন যাওয়ার সময় হয়ে গেছে, আর দেখলাম বাইরে মানে মেঘলা মেঘলা। তো আমি বললাম তুমি রেডি হও। তো ছেলে রেডি হয়ে গেছে। আর আমি বললাম আব্বু যদি বৃষ্টি নেমে যায় তুমি যেতে যেতে, তাহলে কিন্তু কিছুক্ষণ দাঁড়া থাকবা সিঁড়ির সামনে, যদি বৃষ্টি জোরে আসে তাহলে তুমি বাসায় চলে আসবা।
তো যাওয়ার সময় আমি এই কথাগুলি বলতেছিলাম, যার বাইরে প্রচুর অন্ধকার হয়ে গেছে। তো ছেলে যাচ্ছে, ওকে আমি বলে দিছিলাম যাবো, বেশি বৃষ্টি পড়লে তুমি কিন্তু চলে আইসো। আর দেখেন আমার ছেলে নিচে নামতে না নামতেই এখনও বাসায় আসেনি, প্রচুর বৃষ্টি নেমে গেছে। তো সিঁড়ির সামনে হয়তো বা দাঁড়িয়েছিল, পরে কিন্তু বাসায় চলে আসছে, ও রুমেও চলে আসছে, তারপরে কিন্তু বৃষ্টিটাও চলে গেছে, বেশি সময় ছিল না, কয়েক মিনিট ছিল। তো যাই হোক, আমি আবার চুলার মানে রান্নাঘরে চলে আসলাম। অলরেডি আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে এর মধ্যেই। তো এখন আমি নামিয়ে ফেলবো। আজকে বেশি কিছু রান্না করব না, একটা তরকারি রান্না করব। আর দেখেন বাইরে অনেক বৃষ্টি, এখন 12টার মতন বাজে। তো আমি ডিমটা ছিলে নিতেছি। তো আজকে চাচ্ছিলাম ডিম একটু ভুনা করব আর একটু আলুর ডাল করে রান্না করব। তা আমার ছোট মেয়ে আলুর ডালটা খুবই পছন্দ করে, তো আমি এটাই রান্না করার চিন্তা ভাবনা করলাম যে আজকে তাহলে এটাই রান্না করি। তো ঘরে তো মাছ আছে, কিন্তু বাচ্চারা তো ওই মাছ খেতে চাচ্ছে না। এর আগে তো ভিডিওতে দেখিয়েছিলাম যে বাচ্চার বাবা অনেক মাছ নিয়ে আসছে, নদী টাটকা মাছ, কিন্তু আমার জন্য তো নিয়ে আসছে, কিন্তু বাচ্চারা তো এগুলি কেউ খেতে চাচ্ছে না। তো যাই হোক, কী আর করার, যেহেতু ডিম আছে চিন্তা করলাম তাহলে ডিমটাই রান্না করি। আর আগের একটু যে মাছ রান্না করেছিলাম এর আগের দিন, তো কিছুটা তরকারি আছে মাছের তরকারিটা, সেটা আমি খেয়ে নিব আর কি। তো অলরেডি আমি চুলায় কিন্তু ভাত বসিয়ে দিছি আর ডিমটাও ভেজে নিব। তো এই সময় আমার কাছে না খুবই খারাপ লাগতেছিলো, কেমন যেন অস্থিরতা লাগতেছে, মানে মানে এত খারাপ লাগতেছে, মাথাটা ঝিমঝিম করে ঘুরতেছে আর কেমন যেন মানে মানে অস্থির অস্থির লাগতেছে, খুবই খারাপ লাগতেছিলো। তো আমি একটু নিচে একটু বসি, মানে রান্না করে একটু নিচে বসেছিলাম, আবার একটু উঠি, এমন অবস্থা। তো দেখতেছি যে খারাপ লাগতেছে, এই জন্য আমি ভাতটাও বসিয়ে দিলাম যে না ভালো লাগতেছে না, ভাতটা বসিয়ে দিই। আমি প্রায় সময় আজান দিলে ভাতটা বসিয়ে দিই, আজকে আজানের আগেই ভাতটা বসিয়ে দিলাম, কারণ অনেকটা খারাপ লাগতেছে। তো আমি চিন্তা করলাম এগুলো একটু মানে রান্নাটা করে তবে একটু রেস্ট নিব, কারণ অনেক কাপড় চোপড় ভিজাইছি, সেগুলোও কিন্তু আমাকে ধোয়া লাগবে। অলরেডি আমার ভাত হয়ে গেছে, আমার ভাতটা চিকন চালের তো বলক পড়লেই ভাতটা হয়ে যায়। তো আমি চেয়েছিলাম যে ডিম ভুনা করব, পরে চিন্তা করলাম অনেক খারাপ লাগতেছে, তো আলুর ডাল, ওই দেখেন আলুটা আমি কীভাবে মাখিয়ে রেখেছিলাম, চেয়েছি আলুর ডাল করব, কিন্তু পরবর্তীতে এতটা খারাপ লাগতেছে, মানে সারা শরীরে ঘাম উঠতেছে আর অস্থিরতা লাগতেছে, আর মাথাটা কেমন যেন ঝিমঝিম করে ব্যথা করতেছে, চোখটাও ব্যথা করতেছে। তো দাঁড়িয়ে থাকতে পারতেছিলাম না। তো চিন্তা করলাম যে না, ওভাবে আর করতে পারতেছি না, খুবই খারাপ লাগতেছে, এজন্য একটু চেঞ্জ করে ফেললাম রান্নার আইটেমটা। তো ডিম দিয়ে আলু দিয়ে আজকে রান্না করব।
তো আমি এই রান্নাটা মানে এইভাবে রান্না ডিম দিয়ে আলু দিয়ে রান্না করা যায়, সবসময় তো করে থাকি, কিন্তু ওই তো ওভাবে কিন্তু রান্না করি না যে আলুটা এভাবে ভেঙে তারপরে রান্নাটা করি না। তো আজকে ফার্স্ট রান্না করলাম। তো সব ধরনের ময় মশলা কিন্তু দিয়ে দিছি, দেখতেই পেয়েছেন। আর দেখেন খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর কষাতে কষাতে একেবারে মশলাটা কিন্তু উঠে আসছিলো। এরকম পর্যায়ে আমি তো আলুটা দিয়ে দিলাম। আমি কিন্তু আলুটাকে ভেঙে ফেলছি, হাত দিয়ে মাখিয়ে কী করছিলাম, যেহেতু আলুর ডাল রান্নার চিন্তা ভাবনা ছিল। তো পরবর্তীতে দেখেন এভাবেই আমি রান্নাটা করে ফেলছি। তো অসম্ভব মজা হয়েছিল, তরকারিটা খুবই ভালো হয়েছে, খেতে খুবই মজা ভালো লেগেছিলো। আমার বাচ্চা তো খুবই পছন্দ করেছে। এই তো একটু ঝোলের পানিও দিয়ে দিলাম। তো কেমন হয়েছে আজকের এই সিম্পল রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। অনেকটা সময় আমি রেস্টে নিয়েছিলাম, খুবই খারাপ লাগতেছিলো। পরে একটু লেবু শরবত খেয়েছি, তো পরবর্তীতে অনেক একটু ভালো লেগেছে। পরে আস্তে আস্তে সব কাজকর্ম করে ফেলছি, যেহেতু বাচ্চারা বাসায় নাই, মেয়েরা বাসায় নাই, ওরা স্কুল কলেজে আছে, ওরা থাকলে তো একটু হেল্প করতো। এখন আমার সব কাজ করা লাগবে, ঘর দর মোছা, কাপড় চোপড় ধোয়া, তারপর তো অনেক কাজ আছে। একটা সংসারে তো কম কাজ না, তা তো জানেনই সবাই। তো ভাতটা আমি একটু সেকা দিয়ে নিতেছি, আর রান্নাটা তো প্রায় শেষ হয়েই আসছে, বেশ একটা সময় লাগবে না। ডিম দিয়ে আলু দিয়ে রান্নাটা করলাম, আগে একটু তরকারি ছিল, সেটা দিয়ে আজকে হয়ে যাবে খাবার দাবার। দেখেন করতে চাচ্ছি না, কিন্তু করবো না করবো না, শরীরের শক্তি মানে জোর দিয়ে এই কাজগুলি করতেছিলাম। মানে কী আর বলবো বলেন, এই কাজগুলি তো রেখেও আবার শুয়ে থাকতে পারতেছিলাম না। তো এই কটা এগুলি একটু আধোয়া ছিল, যে বাচ্চা নাস্তা খেয়েছিল, তো নাস্তা খাওয়ার পরে আমি আর ধুই নাই, এগুলো একটু ধুয়ে নিলাম। রান্নাটা তো চুলায় হচ্ছে, প্রায় কাছাকাছি হওয়ার। যাক, এর মধ্যেও আমার প্রায় হয়ে আসছে তরকারিটা। আর এখন আমি একটু জিরা গুঁড়ো দিয়ে দিব। তো কেমন হয়েছে আপু ভাইয়া এবং আঙ্কেল আন্টিরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। আর সবার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে, আমার কথাবার্তা আমার কাজকর্ম যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এই ভিডিওতে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, ভালো লাগলে সবার মধ্যে একটু শেয়ার করে দিবেন। এই তো ডিম তো হয়ে গেছে রান্নাটা। আর পানিটাও দেখলাম যে ফ্রিজে পানি নাই, তেমনটা ঠান্ডা পানি নেই, বাচ্চা তো এসে ঠান্ডা পানি খাওয়ার জন্য পাগল হয়ে যাবে। তো একটু পানি ফ্রিজে রাখবো আর এক পাতিল পানি ফুটাতে দিব। আমি তো পানি ফুটিয়ে খাই। তো যাই হোক, চুলায় এখন পানিটা দিয়ে দিব।
তো চুলায় পানিটা বসিয়ে দিলাম। তারপরে তো টুকটাক অনেক কাজকর্ম করা হয়েছে, সেটা আর দেখাই নেই। কাপড় চোপড় ধুয়েছিলাম, কাপড় চোপড় ওই সময় ধুতে পারিনি, বিকালবেলা ধুয়েছিলাম। তো যাই হোক, এটা সন্ধ্যার সময় বড় মেয়েকে নিয়ে একটু নিচে গিয়েছিলাম, একটু সবজি নিয়ে আসলাম। আর বড় মেয়ে এগুলো একটু খেতে চেয়েছিলো, তো এই খাবারটা নিয়ে আসলাম। তো সবজি বলতে ধুন্দুল, তারপরে সে করলা, আর নিয়ে আসছিলাম ধনিয়া পাতা, লেবু, টুকটাক এগুলো নিয়ে আসলাম, আর ভিডিও করি নাই। যাই হোক, ওরা নাস্তা করার পরে দেখি ছোটো মেয়ে একটু আর্ট করলো। তো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, আমার ছোটো মেয়ে খুব সুন্দর করে আর্ট করতে পারে। তো সবাই মাশাআল্লাহ বলবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই রাখলাম, কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।